এই যে আমরা আমাদের সমুদ্র বাড়ি থেকে হচ্ছে লাবণী পয়েন্টে চলেছি। লাবণী পয়েন্টে না, আমরা ইসে যাচ্ছি। আমরা কই যেন যেতেছি?
সুগন্ধা।
সুগন্ধা পয়েন্টে। ভুইলা গেছি, মন থাকে না। জীবনের প্রথম আসছি তো কক্সবাজার, খেয়াল নাই ব্যাপারটা।
মামা, আমরা এখনো কক্সবাজার আসিনি।
না আসছি, এইটা মিথ্যা কথা। এইটা ঠিক আছে, আমরা সুগন্ধায় যেতেছি। সুগন্ধায়, এই যে সুগন্ধায় যাইতে হইলে আপনাদের একটু রঙে যেতে হবে। রঙে গেলে হচ্ছে সহজ সুবিধা, যদিও এটা দুর্নীতি, ঠিক না। এইখানে হচ্ছে এই যে ব্র্যান্ডের হচ্ছে জামা কাপড় পাওয়া যায়। ইনফিনিটি আছে, ইনফিনিটি আছে, আর কি আছে? ইনফিনিটি অফ হয়ে গেছে, রাত বাজে অনেক। এইখানে আরেকটা কি আছে, সেইলর আছে, হ্যাঁ রাইট। মোটামুটি অনেক স্পিডে চলতেছি আমরা, তাড়াহুড়ো। আমরা এই যে এই সুগন্ধায় ঢুকবো হাতের বামে। এই রোডটাতে ঢুকলেই বুঝতে পারবো হচ্ছে মানুষজনের কোলাহল। দেখেন, দেখতেই বোঝা যাচ্ছে। এই যে এখানে আচার বিচার সব কিছুই পাওয়া যায়। তারপর হচ্ছে দোকানপাট বন্ধ করে ফেলতেছে আর কি, অনেক রাত, 12টা বেজে যাচ্ছে। মোটামুটি ফুটপাতে যেগুলো আছে সব বন্ধ হয়ে গেছে অলরেডি। আমি চুপ করে ভালোবাসি, ও গান বের হয়ে গেছে, আবার ব্লগ করতেছি। এই যে দোকানপাট, ইয়াও। আজকে আবার চারটা সেই।
এই যে আমরা মোটামুটি সুগন্ধায় চলে আসছি। সুগন্ধায় চলে আসছি। ওই যে সামনে তথ্য ও অভিযোগ কেন্দ্র, তারপর হচ্ছে সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর। আর ঠিক এই বরাবর গেলে বিচ। এইখানে আবার পাকা করে ফেলছে, আগে কখনো দেখি নাই এর আগে। যাক, এটা ভালো করছে। এই যে পুলিশ বক্স, অভিযোগ কেন্দ্র। আর সামনে গেলে হচ্ছে এই যে ডানে বামে হচ্ছে জুতা বিক্রি করতেছে, মালা বিক্রি করতেছে, শামুক ঝিনুক সব কিছুই বিক্রি করতেছে। অনেক কিছুর দোকান, এই যে শামুক ঝিনুক অনেক। ভাইয়া হচ্ছে এই করতেছে, আলপনা করতেছে, জুতা, বাচ্চাদের খেলনা দুলনা সব আছে। এই সাইডে আবার হচ্ছে ওই যে ফল টল বিক্রি করতেছে। প্রত্যেকটা ওই যে মার্কেটের মতন আর কি। এখানে যারা আসবেন হচ্ছে আচার কিনতে পারবেন, শামুক ঝিনুক কিনতে পারবেন, জুতা কিনতে পারবেন, আর অনেক কিছু আছে। আর অনেক কিছু, এই যে ট্যুরিস্ট পুলিশ, এরা হচ্ছে নিরাপত্তায় আছে। সামনে হচ্ছে সাগর, সাগরের উপরে হচ্ছে আকাশ, আকাশের উপরে চাঁদ দেখা যাচ্ছে। আমরা মোটামুটি সাগরে চলে যাচ্ছি। বুঝতে পারতেছি অন্ধকার, বোঝা যাচ্ছে না, তো তারপরেও যতটুকু সম্ভব হয় ভিডিও করতেছি।
অল্প করে মারো। হ্যাঁ, দূরে আমাদের সবাই।
ওই যে সাগর, সামনে হচ্ছে সাগর। অন্ধকারের কারণে হচ্ছে বোঝা যাচ্ছে না, চাঁদটা বোঝা যাচ্ছে। ওই যে সাইমন।